হাট যতীন্দ্রনাথ সেনগুপ্ত দূরে দূরে গ্রাম দশ খানি মাঝে একখানি হাট সন্ধ্যায় সেথা জ্বলে জলে না প্রদীপ প্রভাতে পড়ে না ঝাঁট বেচাকে না সেরে বিকাল বেলায় যে যাহার সবে ঘরে ফিরে যায় বকের পাখায় আলোক লোকায় ছাড়িয়া পুবের মাঠ দূরে দূরে গ্রামে জ্বলে ওঠে দ্বীপ আধারেতে থাকে হাট নিশা নামে দূরে শ্রেণীহারা একাক্লান্ত কাকের পাখে নদীর বাতাস ছাড়ে প্রশ্বাস পার্শ্বে পাকুর শাখে হাটের দুচালা মুদিল নয়ান কারো তরে তার নাই আহ্বান বাজে বায়ু আসি বিদ্রুপ বাঁশি জীর্ণ বাঁশের ফাঁকে নির্জন হাটে রাত্রি নামেল একক কাকের ডাকে দিবসেতে সেটা কত কোলাহল চেনা অচেনার ভিড়ে কত না ছিন্ন চরণ চিহ্ন ছড়ানো সে ঠায়ে ঘিরে মাল চেনা চেনি দর জানা জানি কানা করি নিয়ে কত টানাটানি টানে হানাহানি করে কেউ নিল ভোরে কেউ গেল খালি ফিরে দিবসে থাকে না কথার অন্ত চেনা অচেনার ভিডে কত কে আসিল কত বা আসিছে কত না আসিবে হেথা ওপারের লোক নামালে পসরা ছুটে পারের ক্রেতা শিশির বিমল প্রভাতের ফল শত হাতে সহি পরখের ছল বিকালবেলায় বিকায় হেলায় সহিয়া নীরব ব্যথা হিসাব নাহিরে রে এলোয়ার গেল কত ক্রেতা বিক্রেতা নূতন করিয়া বসা আর ভাঙা পুরনো হাটের মেলা দিবস রাত্রি নূতন যাত্রী নাটের খেলা খোলা আছে হাট মুক্ত বাতাসে বাধা নাই অব যে যায় যে আসে কেহ কাঁদে কেহ গাঁটে করি বাঁধে ঘরে ফিরিবার বেলা উদার আকাশে মুক্ত বাতাসে চিরকাল একই খেলা